আল্লাহর নবী পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভুলি যেতে পারে আর একটা কথা রেখে লাগে ছয় আনাস বলছেন এ যা কানা ঈদ খালাফা যেদিন ঈদের দিন হতো আল্লাহ রাস্তুর রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আর দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এইবার তী এখন ঈদের মাঠ থেকে বাড়ি থেকে বের হয়নি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হবো তার প্রস্তুতি ইবনু জোহরি বলেন বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবির বীর শুরু করতেন হাতুল মুসল্লাহ ঈদের মাঠে যাওয়া পর্যন্ত বাড়ি থেকে বের হওয়ার সময় সু বলতেন ঈদুল ফেদরে আল্লাহ হকবর আল্লাহ আকবর

এমাম যখন সলাতের জন্য বের হবে তখন এটা বন্ধ হয়ে যাবে সারাদিন চলবে তার এটা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না তবুও বললে ফজরের পর থেকে নিয়ে সূর্য ডুবো পর্যন্ত আর ইদুল আজহাতে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত ওটা লম্বা হয়ে গেল ওই দশ দিন যে খুব দামি দিন কি দিয়ে দাম পার করবেন দামি যে তো কি দিয়ে দাম দিবেন এক তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত চলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহ খালি যারা হজ করতে গেছে তারা नाही খালি বলছে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লা শারীকা লাকা লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়া নি'মাতাল লাক ওয়াল লা শারীকা তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরীক নাই তোমার লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লা শারিকা লাক লব্বাইক ইন্নাল হামদা লা ওরা নাহি বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠ ঘাটে একাকার করে দেবো আল্লাহ আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আকবার আল্লাহ আকবার বিল্লাহিল হামদ

তারা বলতো আল্লাহ হক পর আল্লাহ লা পর লাই লাহিল্লা আল্লাহ হোক পর আল্লাহ হাম পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তোমার ঈদের মাঠ এখন আমরা কোস্ত কোথায় আছি রাস্তায় বাঁসা থেকে বের হচ্ছি মহিলা বের হবে ও মা তেরাজি আল্লাহ আনহা বলেন ও মের নখ রেজাল হুই জ আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই যাবে সাহেব মহিলাদের কালিকাপুরে ওরা কি আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাথে সাথে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য ঈদের ব্যবস্থা করতে হয় সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোন না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় কোথায় সলাতে হতে হবে তার এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই শলতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে এ সাদনা জামা তাল মুসলিমের তা হম তারা মুসলমানদের দির তাকবিরে দুয়াতে হবে এবং বক্তব্য শুনবে ই কব্বের মানাস ঋতুবতী হাই জ্বলা মহিলারা বলবে লব্বা এক আল্লাহ মল্ব্যাক লব্যক লাহ শরী কালা কালব্যায়ক মহিলারা বলবে আল্লাহ হোক পরাল্ হক পর লাই লাহ আকবার হোক পার্লাহ হোক পরীলা হেলাম ঋতুবতী হাই জ্বলা মহিলারা বলবে আল্লাহ হোক মার আল্লাহ হক মার লাহে লাহে ইল্লাহ দল্লাহ হোক মা আল্লাহ হোক তাহলে মধ্যেখানে কথা বলিনি এখন মহিলার হজ তো তো ওর তো হয়ে গেছে তাহলে ও বলবে লাভ্বা এক আল্লাহ আলাব্বা এক লাভ এক লাহ সারিকাল আব্বা এক ইন্লাল হাম দ লেহ মাতা কল লা সারিকালাক ঋতু অবস্থায় কোনো মহিলা কাবাঘর তপ করতে পাবে না এটা বন্ধ থাকবে তাল বিয়ে চলবে ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবা ঘর তপ করা নিষেধ সলাত আদায় করা নিষেধ এই দুটা কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাজিদ ধরে পড়বে হায় জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছেন ইসলাম হাজ আয়সা কার্য কেন যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হাইজ হয়েছে আমার তো উমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ

এক সোলা তার তপ এটা করতে পাব না ঋতুবতী মহিলার ঈদের মাঠে যাবে যাবেই একজন মহিলা বল্লাল না শোন এহে দাঁড়ানসালাহা আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কি গায়ে দিয়ে যাবে এহে দেখেন দেখছেন চাদর লাগবে উপস্থিত বৈঠকের মুসলিম না আপনি ওভাবে আসছেন কেন ছোট বেলাউজ পরে দেবরের মোটর সাইকেলে এসেছেন আপনি ছি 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 দেবর কেউ ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে কথা ঠিক নয় বাড়িতে আছে পুরুষ নারী একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মোস্তফা কম একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মোস্তফাক জানে না যে ওর ভাবি কেমন অথচ আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছে এই অল্প কয়েকদিন থেকে দু চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত দিন ভাই বোন ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীনতা নিজের মানসম্মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে

লাঠিটা সূত্রা হিসাবে গেড়ে দেওয়া হতো ফয়সাল্লি এলাইহা আল্লাহ রসুলসের লাঠের দিকে মুখ করে সলা তাদায় করতেন অনাদা লেকা লাফাদা ফি হাহিস্ততার বেহি লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলা তাদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য শোনন খুব ভালো করে শোনেন আল্লাহর নবী ফাঁকা জায়গায় যাচ্ছে এদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদ নবাবির এক সাইডে বসবাস করেন মসজিদে নবাবি এমন মসজিদ যেখানে দুই রে কাজ সলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দেওয়ার ওপর দিয়ে হেঁটে পাঁচশো গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সলাত আদায় করছেন সেখানে কোনো কিছুই নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম এদের মাঠ মেহরাব তৈরি করা হারাম ঈদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদার ঈদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চারবার সলাতের জন্য ঢাকার সেই জাতি ঈদগাহের মতো সব কাবিরে গোনা হারাম আব্দুর রাহে সাহেব দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী না সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কি হয়ে যাবে প্রিয় হয়ে যাবে ও তো কোন সময় বলবে না যে এভাবে কে করে এভাবে মিলাদ করা বিধা ও তো এ মনে করে করছে আপনি মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন বিদা ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি এফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারি ভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি রাম জন্মা একবারে ডাকছেন আপনারা একবার আস্ত আহলাদিসের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাতার কোথায় কে বলল কে আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময় আপনি চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটায় বা একটায় উঠে সরাত শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলা আদায় করব তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটে বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তা আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি সাহাবি লাগলোর প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে না কিছু না আগেকার আমার মা চাচিরা কি দেখে ভাত রান্না করতো তিন তারা সাত তারা তিন তারা এই যে সেটা করব। আপনার চিৎকার শুনতে রাজি নাই সাইরিং বাজানো শুনতে রাজি নাই আপনারা উঠেন শুনতে রাজি নাই পাঁচ মিনিট আছে শুনতে রাজি নাই সব হারাম সব বেদা ঈদের মাঠে সবকিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে অন্যরা তাহলে ঘেরাওয়া প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি সৈনিয়ব্দ সৈনিয় ঈদের মাঠে প্রথম হবে সলাদ তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সলাদ সালাম ফেরার পরে ইমাম মোক্তাদি দিদিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে মাসার না এ নুদীত কোন আশঙ্কার নেই মহিলাদের सुनो তোমরা দান করো আমি তোমাদের অধিকাংশ জাহান্নামে দেখছি জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লাহ বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আটি এই দুইটার মধ্যে একি হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনদিন আল্লাহ নবী বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহান নাম থেকে বাঁচো দুই টাকা হলো দান দেয় পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহান নাম থেকে মানে জাহান দানি মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে দেবা হাদিস তো সব এবার শেষে চলে আসলাম আজকের মতো শেষ করতে চাইছি দোয়া হবে না কিন্তু সলাৎ শেষে দৈরিকাত সলাতা দেখার বক্তব্য দিয়ে সোভানাকাল্লা লা দেখা আসাদাহাস্তা কত কতগুলি চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিদাত সারা দুনিয়ার মানুষ করলেও বিদা একাই করলেও বিদা হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আরেকটা কিছু করলে করাই হবে হুজুরের দা হবে হুজুর তো বলেছে কে বলছে সাফ ভাবে কোরবানি চলবে না তা আপনিও করলেন বলো তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দেওয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না তো আগে বক্তব্য দিল ঠাসেনা চেয়ারম্যান দিল মেম্বার দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহু কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোনো মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে হিসাবে আমি রাখি না ওকে আমি উঠাই আর বসাই আল্লাহ কোনদিন পিছিয়ে নিয়ে যেনে আল্লাহ ওইভাবে আল্লাহ কোন মানুষের অধীনে রাখেনি একবারে ফেরি রেখেছেন যার কারণে করোনা হাদিস খুব স্বাধীন ভাবে বলতে পারি আল্লাহুল কোন সময় কোন বাধার মুখোমুখি হয়নি কেউ যদি পথ খরচ না দেয় তা আসে যায় না ওকেই পাল্টা পথ খরচ দেব যার জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি মাঝে মাঝে ভুল ত্রুটি যদি হয় তুমি মাফ করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চায় না। তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফের কবুল করো সমানিত দিনী ভাই বোন আবদুল্লার মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাকসার আমারও পিছনে যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ তিরিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবে আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাপে আড়াই তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাইবোন সবাকে বলছি ওই আর আবদুলারস না প্রশ্নের উত্তর হবে না ওই প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে আর এ আছে আব্দুলার সিলেবাস আছে মক্ত পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা মেনে জানানোর অনুরোধ জানাচ্ছি এবং সবাকেই দুয়ার বই আছে নামাজের উপরে আমার লেখা বই আছে না এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আবদুল্লার সিলেবাস নিয়ে যাবেন আলী তেসং পত্রিকা নিয়ে যাবেন টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রোকিয়া বই লিখেছিল অবরোধ বাসিনী বেগম রোকিয়ার বিপরীত বই লিখা হয়েছে কেন হবো অবরোধ বাসিনী তো আবদুল্লাহর মিন্নাতুল বাড়ির সবাই নিয়ে যাবেন বই পুস্তকগুলো স্টেজ নিয়ে যান আমার দিনী ভাই বোনকে বইগুলো সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম একটা বই হোক এখন পত্রিকা হোক হাতে করে নিয়ে যাবেন সুবনা করলাম আচ্ছা জাদা কম্লা বারাক আল্লাহু আকবার আল্লাহু আকবার সুপ্রিয় হাতের বানে আছে বইপুস্তক সবাই নিয়ে যাবেন টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন ওটা একটা দানের স্থানে কাজ করবো

ইয়াতম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাবলা ইদুল ফিতর ইদুল ফিতর পড়ার আগেই আল্লাহর রাসূল খেতেন ওয়ালা ইয়াতম ইলাইসাল্লিয়া আর কুরবানির সালাতের পরে খেতেন তাহলে ইদুল ফেত্রে আগে খেতেন ইদুল আযাতে পরে খেতেন 3 নাম্বার গেল 4 নাম্বার হলো কখন বের হবেন ঈদের সালাতের জন্য আব্দেলেন যে বুশরিয়া লাহতাল আন বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফাহানকার ইবতেল এমামে এমাম দেরি করে সলাত আদায় করেছে এটাকে তিনি নাকচ করে দিলেন এত দেরি করে সলা আদায় করলেন কেন হেইনা তাস সেটা হলো চাষের সময় সাতটা সাড়ে সাতটায় সলাত আদায় করেছে তখন আব্দুল ইবনে বসুর বলছেন আপনার এটা ঠিক হয়নি কাদ ফারাগানা হাজিসা এই সময় আমরা রাসূলের যুগে সালাত শেষ করে দিয়েছি এখন আপনি সালাত শুরু করবেন মানে তার মানে ঈদের সালাত শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সালাত শুরু হচ্ছে 7:30টা 8টা 9টা ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটায় একটা হলো নয়টায় একটা হলো দশটা ধর্ম পৈতৃক সম্পত্তি যার যা মনে লাগে সে তা করবে ঈদের সলাত হবে সূর্য ওঠার পরপরই ছয়টা সাড়ে ছয়টা ঠেকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড় হবে তবু হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার সলাত হবে না সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার মানুষ এ বেদাতি তারা না কথা আরো আছে খুব খেয়াল করে থাকতো সম্মানিত দিনী ভাই বোন কখন বের হবেন কিভাবে বের হবেন পায়ে হেঁটে এখনো যে রসুল হয়েছিল মাসিয়ান ওয়ার্য মাসিয়ান